সংসার হইল বিষের কলসী, আমি হব দিওয়ানা।
কি আজকে কি মাইট ধরে বেশি দিছে নাকি বিরহের গান গাইতেছ?
বিয়ার পর কোন দিন ভালো আছিলাম, কোন দিন বউ আমার লাগে ভালো ব্যবহার করছে কোন আপনি? আপনার বউ করছে?
না রে ভাই, মানে আগে তো মারতো, এখন ধরে শেষে কি যে কেউ নেন কেউ নেয়, মানে সহ্যের বাইরে আর কি। এটা বিহিত করা দরকার আছে।
কি বিহিত করবেন? দোষ তো আমাকেও।
কেমনে
বউই পছন্দ হইল না, বউ পছন্দ করতে করতে বুড়ি হয়ে গেলাম। এরপর বিয়ে করলাম দুই আধা বুড়ি রে। এই বুড়ি করতে আছে অন্ত ঠিকা মুশকিল।
এত তেজ আয় কোন থেকে সেটা তো বুঝলাম না। আমরা তো ওর মেয়ে দেখতে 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 তো বুড়া হয়ে গেছি, তারপর বিয়ে করছি, হ্যাঁ বুড়ি তো বিয়ে করছি, তাহলে ওরাও তেমনি পোলা দেখতে দেখতে ওরাও বুড়ি হয়ে গেছে গা, ওকে পছন্দ হয় নাই, লাস্টে আমার কপালে জুটছে।